বিহারের নির্বাচনী ফলাফল সামনে আসার পরে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন, বাংলা এবং বিহার উনিশশো পাঁচের আগে আমরা এক ছিলাম, অঙ্গবঙ্গ কলিঙ্গ, অঙ্গ দিয়েছে কলিঙ্গ হয়ে গিয়েছে, এইবার পালা বঙ্গের, অর্থাৎ কিনা বিজেপি ক্ষমতায় আসবে, অঙ্গে এসেছে বঙ্গে আসবে, কলিঙ্গতে হয়ে গেছে। তো এই কথা শুভেন্দু অধিকারী সামনে রেখেছিলেন। এবার সেই সময় অনেকেই যে বিষয়টা পয়েন্ট আউট করেছিলেন সেটা হচ্ছে যে দেখুন, বিহারে মহিলা মানে বিহারের গণতন্ত্রের বা এই নির্বাচনী রাজনীতির মূল চালিকা শক্তি যে নারী শক্তি, সেই মহিলাদের জন্য নানা রকম প্রকল্পের ঘোষণা করা হয়েছিল নীতিশ কুমারের সরকারের তরফ থেকে। তারই সঙ্গে টাকা দেওয়া হয়েছিল, আরও টাকা দেওয়া হবে সেই প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল, নানা রকম ভাতা এবং সুযোগ সুবিধার কথা বলা হয়েছিল, যেটা কিন্তু এবারে বিহারের যে মহিলা ভোট ব্যাংক সেটাকে আবারও এত বছর পরেও নীতিশ কুমারের দিকে চালিত করেছে। এবার সেখানেই কথা উঠেছিল যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মানে পশ্চিমবঙ্গের শাসক দল, তারা ওই বিরোধী দলনেতার কথা শুনে খানিকটা কটাক্ষ করেছিল, তারা শ্লেষের সঙ্গে নানা রকম বক্তব্য সামনে রেখেছিল। এবার সেখানেই উঠে আসে যে পশ্চিমবঙ্গের শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেকগুলো বছর ধরে এই জিনিসটা চালাচ্ছেন অলরেডি। মহিলাদের ভাতা দেওয়া, নানা রকম সুযোগ সুবিধা দেওয়া, লক্ষ্মীর ভান্ডার রয়েছে, সেটা হয়তো আরো বাড়ানো হবে ভোটের আগে। তো এবং তারই সঙ্গে যদি দেখা যায় যে শাসক দলের তরফ থেকে একেবারে ভোটের মুখে মুখে যেমনটা বিহারে হয়েছে, ঠিক তেমনই পশ্চিমবঙ্গে একেবারে ভোটের মুখে মুখে ভাতার পরিমাণ বাড়িয়ে দেওয়া হলো, নতুন কোনো ভাতার ঘোষণা করে দেওয়া হলো, তখন তাহলে কি হবে? এবং সেখান থেকেই একটা বিষয় বারবার সামনে উঠে আসে যে নির্বাচনের আগে বিজেপির তরফ থেকে নানা রকম কথা বলা হলেও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে বঙ্গ বিজেপি কিন্তু ক্রমাগত পিছিয়ে পড়ছে এবং পেছনেই থাকছে। যদিও একটা নির্বাচনের আগে এটা কিন্তু অত্যন্ত বলা যেতে পারে সব থেকে গুরুত্বপূর্ণ অংশ পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠনের জন্য, আর সেটা হচ্ছে রাজ্য কমিটি গঠন করা। এই নিয়ে বিজেপির ভেতর থেকেই কিন্তু মানুষজন অলরেডি প্রশ্ন তুলতে শুরু করেছেন যে এখনো বিজেপির নতুন রাজ্য কমিটি কেন গঠন হচ্ছে না। নতুন রাজ্য সভাপতি এসে গেছেন, কয়েক মাস হয়ে গেল, তারপরেও এখনো কেন রাজ্য কমিটি গঠন হচ্ছে না, যেটা সবার আগে হওয়া উচিত। এবং যেখানে আর এক দু মাস পেরোলেই পশ্চিমবঙ্গের নির্বাচন, সেখানে এখনো পর্যন্ত কেন রাজ্য কমিটি গঠন হচ্ছে না? এর আগে কিছু পর্বে আমরাও কিন্তু এই বিষয়টা তুলে ধরেছিলাম যে বঙ্গ বিজেপির এই রাজ্য কমিটি গঠন করার ক্ষেত্রে কিন্তু তারা ক্রমাগত পিছিয়ে পড়ছে, তারা নতুন রাজ্য কমিটি এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি, গঠন করতে পারেনি, যেখানে আর দু তিন মাসের মাথায় কিন্তু নির্বাচন শুরু হয়ে যাবে, তার আগে প্রচার তো শুরু হয়েই যাবে, সংগঠনের কাজকর্ম শুরু হয়ে যাওয়া উচিত। তাহলে রাজ্য কমিটি এখনো কেন গঠন হয়নি বিজেপির? কমিটির গঠন নিয়ে একটা আভাস পাওয়া গেছে। সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে নতুন যে রাজ্য কমিটি তৈরি হবে সেখানে দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ জন সদস্য থাকবেন বিজেপির। এবার তার মধ্যে পঁয়ষট্টি শতাংশ মানুষজন বা পঁয়ষট্টি শতাংশ রাজ্য কমিটির সদস্য কিন্তু বিদায়ী যে কমিটি, অর্থাৎ সুকান্ত মজুমদার যে রাজ্য কমিটি ছেড়ে গেছেন সেই রাজ্য কমিটি থেকেই পঁয়ষট্টি শতাংশ সদস্যকে নেওয়া হবে। বাকি যে পঁয়ত্রিশ শতাংশ সেক্ষেত্রে কিন্তু বিজেপির নেতারা নতুন করে সুযোগ পাবেন। এমন মানুষজন বিশেষ করে যারা আদি বিজেপি হিসেবে পরিচিত, বহু বছর ধরে সংগঠনে রয়েছেন, তারা কিন্তু গুরুত্ব পাবেন, তাদের আবার সামনে নিয়ে আসা হবে। কিংবা দলের ভেতরে কাজের লোক হিসেবে পরিচিত, কাজের মানুষ হিসেবে পরিচিত, কিন্তু শেষ কয়েক বছরে গুরুত্ব পাননি, সামনে আসতে পারেননি, এইরকম মানুষকেও কিন্তু এই পঁয়ত্রিশ শতাংশের মধ্যে ঢোকানো হবে এবং এইভাবেই নতুন রাজ্য কমিটি তৈরি করা হবে, এমনটাই জানা যাচ্ছে। এখন কথাটা হচ্ছে, অক্টোবর মাসে যদি এই সমীকরণের আভাস পাওয়া গিয়ে থাকে, তাহলে এখন নভেম্বর শেষ হতে চললো, এখনো পর্যন্ত নতুন রাজ্য কমিটি বিজেপি পশ্চিমবঙ্গে তৈরি করতে পারছে না কেন? বাদ সাধছে কে বা কারা? দেখুন, এখানে বাধা যেটা দিচ্ছে সেটা একটা বিষয়, এমন একটা বিষয় যেটা কিন্তু পশ্চিমবঙ্গের শাসক দলের অন্যতম মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের দলের মধ্যেও এটা করতে গিয়েছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। আর সেটা হচ্ছে এক ব্যক্তি এক পদ। এবার তৃণমূল কংগ্রেস এটা করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যাপারটা তারা বাস্তবায়িত করতে পারেনি। তবে আপনি যদি কেন্দ্রীয় স্তরে দেখেন, মানে গোটা দেশের নিরিখে যদি আপনি দেখেন, বিভিন্ন রাজ্যে যারা ক্ষমতায় আছে তারা কিন্তু মোটামুটি এই এক ব্যক্তি এক পদ বিষয়টাকে বলবৎ করার চেষ্টা করে থাকে এবং সাংঘাতিক কোনো সমস্যা না হলে, খুব বেগে না পড়লে কিন্তু এই জায়গাটা বজায় রাখার চেষ্টা করা হয়ে থাকে। কিন্তু কেন্দ্রীয় স্তরের বিজেপি আর পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি, এই দুটোর মধ্যে নানা রকম গঠনমূলক পার্থক্য রয়েছে, বেশ কিছু বিচ্যুতির জায়গাও রয়েছে। আর এই এক ব্যক্তি এক পদ যেটা পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির জন্য বিজেপি প্রণয়ন করতে চাইছে, সেখানেই কিন্তু অসুবিধা। এক ব্যক্তি এক পদ অর্থাৎ সংগঠনের পদে যারা থাকবেন তারা নির্বাচনী লড়াইতে থাকবেন না, তারা জনপ্রতিনিধি হওয়ার লড়াইতে যাবেন না, আর যারা টিকিট পেয়ে লড়াই করবেন তারা সাংগঠনিক পদে থাকবেন না। এই জিনিসটা কিন্তু বিজেপি পশ্চিমবঙ্গে এই রাজ্য কমিটির ক্ষেত্রে প্রণয়ন করতে চাইছে এবং এখানেই সব থেকে বড় সমস্যাটা হচ্ছে। বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল, তিনি হচ্ছেন এবারে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক। এবার তিনি বিভিন্ন রাজ্যে যেভাবে কাজ করেছেন, নির্বাচন করিয়েছেন, বিজেপিকে জিতিয়েছেন, তার যে সাফল্য, বিজেপিকে জেতানোর ক্ষেত্রে যে সাফল্য তিনি পেয়েছেন সেটা সর্বজন বিদিত। কিন্তু এই যে পশ্চিমবঙ্গে এক ব্যক্তি এক পদ, এই নীতিটা যে বাস্তবায়িত করতে চাইছেন সুনীল বনসল অত্যন্ত কঠোরভাবে, এটাই কিন্তু রাজ্য কমিটি গঠন করার ক্ষেত্রে সব থেকে বড় বাধা সৃষ্টি করছে। কারণ পশ্চিমবঙ্গে বিজেপির অনেক নেতারাই এই ব্যাপারটা হজম করতে পারছেন না যে পদে থাকলে আমি টিকিট পাবো না, আমি নির্বাচনে দাঁড়াতে পারবো না, এই ব্যাপারটা কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির অনেক নেতাই হজম করতে পারছেন না। খুব ক্লিয়ারলি আপনি যদি দেখেন, বিজেপির যেটা যুক্তি এই এক ব্যক্তি এক পদের ক্ষেত্রে বা যে কোনো রাজনৈতিক দলেরই যেটা যুক্তি থাকে সেটা হচ্ছে যে আপনি যদি সংগঠনের একটা গুরুত্বপূর্ণ পদে থাকেন, সংগঠন দেখার কাজটা করেন, তাহলে আপনার মানুষের কাছে গিয়ে ভোট চাওয়ার, ভোটের লড়াইতে প্রচারে থাকার সময় থাকবে না, কারণ আপনাকে সংগঠনেরই এত বেশি কাজ করতে হবে এবং এতটা সময় দিতে হবে। একইভাবে আপনি যদি টিকিট পান এবং আপনি যদি নির্বাচনী লড়াইতে যান, তাহলে সেক্ষেত্রে মানুষের কাছে যাওয়া, জনসংযোগ বাড়ানো, ভোট চাওয়া, প্রচার করা, এটাই আপনার এতটা সময় নিয়ে নেবে যে আপনি সংগঠনের কাজ ভালোভাবে দেখতে পারবেন না, সংগঠনের কাজ সেক্ষেত্রে সাফার করবে, ক্ষতি হবে। তাই দুটো আলাদা করে দেওয়া ভালো। যিনি সংগঠনের কাজ দেখবেন তিনি শুধুই সংগঠনের কাজ দেখবেন, যিনি নির্বাচনে দাঁড়াবেন তিনি শুধুই জনসংযোগ এবং নির্বাচনের প্রচার করবেন।
আপনি যদি কেন্দ্রীয় স্তরে বিজেপির পরিকাঠামো দেখেন, সেখানেও কিন্তু বারবার এই জিনিসটাই চোখে পড়ে যে যারা পদে রয়েছেন তারা কোনো রকমভাবে নির্বাচনে দাঁড়াবেন না, আর যারা নির্বাচনে দাঁড়াবেন তারা সেভাবে পদে থাকবেন না। মানে বিষয়টা যাতে এরকম না হয় যে নিজের পদটা বাগিয়ে নিয়ে তারপর সেই পদের মাধ্যমে দলের ভেতরে ছড়ি চালিয়ে বলা যে আমি বলে দিচ্ছি আমাকে টিকিট দিতেই হবে, এই ব্যাপারটা যাতে না হয়, ক্ষমতার অপব্যবহার যাতে না হয় এবং দুদিকে যাতে ব্যালেন্স থাকে। প্রথম থেকেই আম আর দুধকে আলাদা করে দেওয়া হয় যাতে আঁটি বা পার্টি কোনোটাই পরে গড়াগড়ি খেতে না পারে। তো এইটাই যুক্তি বিজেপির পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও, যে একটা কেন্দ্রে যদি সংগঠনের কাজ আর নির্বাচনী প্রচার, নির্বাচনী লড়াইয়ের কাজ দুটো আলাদা মানুষের ওপরে থাকে, নিজেরা যদি তারা নিজেদের কাজটায় কনসেন্ট্রেট করেন এবং ভালোভাবে করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেই কেন্দ্রে নির্বাচনী সাফল্যের পথটা কিন্তু আরো প্রসারিত হবে এবং সম্ভাবনাও আরো বেড়ে যাবে। তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলা হয়, বিরোধীরা বলেন, বিজেপির তরফ থেকেও বারবার বলা হয়েছে যে ওখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কিন্তু বিজেপির বক্তব্য বিজেপির মধ্যে এমনটা হয় না। তাহলে বিজেপির সমস্যাটা কোথায়, অসুবিধাটা কোথায়? এই সংগঠন না নির্বাচনী লড়াই, নির্বাচনের টিকিট, এইটা বেছে নিতে কেন বিজেপির সমস্যা হচ্ছে? দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গ বিজেপির পাঁচজন সাধারণ সম্পাদক রয়েছেন, তার মধ্যে কিন্তু একাধিক মানুষ এরকম রয়েছেন যারা এই সাধারণ সম্পাদকের পদেও রয়েছেন, আবার তারা বিধায়কও। আপনারা জানেন এই পাঁচজন যারা, তারা হচ্ছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চট্টোপাধ্যায়, agnimitra paul এবং দীপক বর্মন। এর মধ্যে agnimitra paul এবং দীপক বর্মন দুজনেই বিধায়ক এবং তারই সঙ্গে সংগঠনের পদেও তারা রয়েছেন। এবার আশা করা যায় যে আগামী দিনে নির্বাচনী লড়াইতে agnimitra paul এবং দীপক বর্মন হয়তো আবারও দাঁড়াতে চাইবেন, তাদের হয়তো আবারও টিকিট দেওয়া হবে। বিশেষ করে agnimitra paul তো নিশ্চয়ই টিকিট আবার পাবেন। তাহলে সেক্ষেত্রে যদি তাদের সামনে এইটা অপশন থাকে যে আপনি সংগঠনের পদ বেছে নেবেন নাকি আপনি নির্বাচনে লড়বেন, টিকিট বেছে নেবেন, এইটা চুজ করতে বা এইটা একটা যে কোনো বেছে নিতে কি তারা নারাজ? তারা কি সেটা বেছে নিতে চাইছেন না? এবং তারই সঙ্গে দেখুন, এই যে জগন্নাথ চট্টোপাধ্যায়, তিনি এর আগে পরাজিত হয়েছেন, কিন্তু আবার একবার তিনি লড়তেই পারেন। মানে রাহুল সিনহা এতবার হেরে যাওয়ার পরেও যদি টিকিট পান তাহলে আমি নই কেন, এরকম যুক্তিও হয়তো খাড়া হতে পারে। লকেট চট্টোপাধ্যায় যদি টিকিট পান, বিধানসভা নির্বাচনে লড়াই করান, তাহলে তিনিই বা কি করবেন? এই প্রশ্নগুলো কিন্তু বড় হয়ে দেখা দিচ্ছে, কারণ বিজেপির তরফ থেকে এই এক পদ, এক ব্যক্তি এক পদ, এই বিষয়টাকে খুব কঠোরভাবে বাস্তবায়িত করার চেষ্টা করা হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই যারা একবার টিকিট পেয়েছেন তারা কিন্তু আরেকবার টিকিট চান, বা অনেকেই রয়েছেন যারা হয়তো পাননি, এবারে তারা টিকিটটা পেতে চান। এবং বেশিরভাগ ক্ষেত্রেই তাদের মনোভাবটা এইরকম যে আমি নির্বাচনে লড়াই করব। দেখুন, আমি যদি পদে টদে থাকি, কোথাও কোনো আমি একটা সভাপতি টভাপতি কিছু হয়ে গেলাম বিজেপির, তারপর তো আমাকে যে কোনো জায়গায় শাসক দল পিটিয়ে দিতে পারে। বিধায়ক টিধায়ক যদি হতে পারি তাহলে তবু একটা প্রোটেকশনের জায়গা থাকে, একটা বাধো বাধো হয়তো ঠেকলেও ঠেকতে পারে শাসক দলের, কিন্তু পদে থাকলে তো কোনো কিছুই নেই, যে কোনো কেউ এসে মেরে দিতে পারে।
এবং সেই কারণে আমাদের নির্বাচনে টিকিট পাওয়াটা অনেক বেশি জরুরি। আবার এইরকম একটা মনোভাবও সামনে রয়েছে যে ধরে নিন, মনে করুন মনে করুন যে বিজেপি ক্ষমতায় চলে এলো, তাহলে তো আমার মন্ত্রীটন্ত্রী হওয়ার একটা সুযোগ থাকবে যদি আমি বিধায়ক হতে পারি, যদি আমি নির্বাচনে লড়ি। কোনো পদ টদে থাকলে তো তারপর মন্ত্রিত্বও কিছু পাবো না। এবং এই মনোভাব অ্যাক্রস the board বিজেপির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে তারা নির্বাচনের টিকিটটা চান কিন্তু তারা পদে থাকতে চান না, যদি নির্বাচনের টিকিট পাওয়ার ক্ষেত্রে পদ অন্তরায় হয়ে দাঁড়ান। এইটাই কিন্তু অনেকেই বেছে নিতে পারছেন না। সুনীল বনসল এই যে পদক্ষেপ নিয়েছেন, পশ্চিমবঙ্গ বিজেপির জন্য সেটা অনেক জায়গাতেই বিড়ম্বনার কারণ হচ্ছে, অনেক জায়গা থেকে অন্তর্দ্বন্দ্বও কিন্তু সামনে উঠে আসছে। দেখুন, দলের ভালো চাই যে সমস্ত নেতারা বলেন, তাদের কাছে তাদের চয়েসটা তো খুব সহজ হওয়ার কথা, বেছে নেওয়া খুব সহজ। দলের ভালোর জন্য দল আমাকে যেটা বলবে আমি সেটাই করব, পদ দিলে পদে যাব, নির্বাচনে টিকিট দিলে নির্বাচন লড়তে যাব, আর পদে থাকলে যদি আমি টিকিট না পাই, লড়াই করতে না পাই, তাহলে করব না, যেটাতে আমার দলের ভালো হবে আমি সেটাই করব। কিন্তু সেই রকম চয়েস বা এইভাবে নেতারা কিন্তু বেছে নিতে পারছেন না এবং তার ফলে অনেক জিনিসপত্র সামনে উঠে আসছে, অন্তর্দ্বন্দ্ব সামনে উঠে আসছে। তবে এখানে একটা সিলভার লাইনিং হতে পারে, যেখানে সুনীল বনসল এই এক ব্যক্তি এক পদটাও কঠোরভাবে বাস্তবায়িত করতে চাইছেন, সেখানে আরও একটা বিষয় কিন্তু সুনীল বনসল একেবারে অত্যন্ত কঠোরভাবে বাস্তবায়িত করতে চাইছেন, সেটা হচ্ছে কেউ টিকিটের লোভে দুম করে বিজেপিতে চলে আসবে এবং বিজেপিতে আসলেই তাকে টিকিট দেওয়া হবে, নির্বাচনে লড়তে নামিয়ে দেওয়া হবে, এই বিষয়টা হবে না। In fact Sunil Bansal is vehemently against it. একটি প্রতিবেদন বলছে যে লোকাল স্তরে কোনো বুথ লেভেলে ধরুন কোনো নেতা তৃণমূল বা কংগ্রেস থেকে তারা বিজেপিতে আসতে চাইছে, তাদের কিছু সমর্থককে নিয়ে তারা আসতে চাইছে, সেগুলো ঠিক আছে, যোগদান করানো হবে, কিন্তু আগে যেরকম ভাবে একেবারে যোগদান মেলা বসানো হতো, ফ্লাড গেট খুলে দেওয়া হতো বিজেপির, সেই জিনিসটা একেবারেই করা হবে না। তারই সঙ্গে বিজেপির বক্তব্য, মিডল স্তরের যে নেতারা রয়েছেন বা বড় কোনো হেভিওয়েট নেতা যারা রয়েছেন, তারা যদি টিকিটের লোভে আমাকে টিকিট দিলে তবেই আমি বিজেপিতে যাব এইরকম কথা বলে বিজেপিতে আসেন এবং তার উপরে যদি বিজেপির তরফ থেকে ভরসা করা হয়, আগে যে হ্যাংলামিটা দেখা যেত যে এই বড় নেতা আসছেন, তিনি এই জায়গায় অবশ্যই করে জিতিয়ে দেবেন বিজেপিকে, তাই এ আসলেই একে টিকিট দিয়ে দাও, সেই জিনিসটা কোনো মতেই বিজেপিতে এবার হবে না। শুধু টিকিটের লোভে ঝাঁপ দিয়ে বিজেপিতে চলে আসলেই কেউ টিকিট পাবেন না। তাই বিজেপির তরফ থেকে সেই জায়গার দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এরপর যদি দেখা যায় যে কাউকে বিজেপিতে পদ দেওয়া হয়েছে, মানে তিনি বুঝে গেলেন যে আমি টিকিট পাবো না, টিকিট না পাওয়ার দুঃখে বা রাগে যদি কেউ তৃণমূলে ঝাঁপ দেন এবং বলেন যে আমি তো বিজেপিতে থেকে কাজ করতে পারছি না, দমবন্ধ হয়ে আসছিল, কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে আমি তৃণমূলে চলে এসেছি বলে বিজেপি থেকে যদি কেউ ঝাঁপ দেন, বিষয়টা আরো বেশি স্পষ্ট হয়ে যাবে যে টিকিটের জন্যেই তারা দল ছেড়ে ছেড়ে চলে যাচ্ছেন এবং এই পরিস্থিতিটাও আবার বিজেপির জন্য খুব সুখকর হবে না।
এসআইআর হয়ে গেলেই সব অনুপ্রবেশকারীরা বেরিয়ে যাবে, ভুয়ো ভোটার বেরিয়ে যাবে, তারপরেই আমরা ভোটে জিতে যাব। এইটা হচ্ছে বিজেপির ইডি সিবিআই সব দুর্নীতি ধরে ফেলবে, পটপট সব নেতারা গ্রেপ্তার হয়ে জেলে চলে যাবেন আর তারপর মানুষ আমাদের জিতিয়ে দেবে, এটা নতুন ভার্সন। এবং তারই সঙ্গে বারবার নানা রকম বড় বড় কথা বলা হয়েছে। একবার বলা হয়েছে মুসলিম ভোট আমরা চাই না, তারপর shamik Bhattacharya আবার ব্যাপারটাকে একটু ড্যামেজ কন্ট্রোল করেছেন এবং বলেছেন না আমরা সকলকে একসাথে নিয়ে চলতে চাই। ইভেন শুভেন্দু অধিকারী পর্যন্ত বলেছেন যে আমরা মুসলিম ভোট চাই না বলিনি, আমরা মুসলিম ভোট পাই না। ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজেপির তরফ থেকে অনেক সময় অনেক বড় বড় কথা, অনেক বড় বড় প্রতিশ্রুতি সামনে রাখা হয়েছে। বড় বড় অট্টালিকা গড়তে গেলে ছোট ছোট ইট গাঁথতে লাগে, যেটা সংগঠন ছাড়া অন্য কারুর পক্ষে করা সম্ভব নয়। আর দু তিন মাসের মাথায় নির্বাচন ঘোষণা হবে পশ্চিমবঙ্গে। এখনো এই মাসের শেষ, মানে আপনি বলতে পারেন যে ডিসেম্বর মাসের শেষ, এই বছরের শেষের আগেও যদি দেখা যায় যে বিজেপি নতুন রাজ্য কমিটিটা তৈরি করে উঠতে পারলো না, এইটুকু জিনিসটা পশ্চিমবঙ্গে বিজেপি করতে পারলো না, তাহলে বিজেপির গালে হাত দিতে দিতেই নির্বাচনও কেটে চলে যাবে, মাঠে নামার অবকাশটা পর্যন্ত তারা পাবে না। এটা যেমন ঠিক কথা যে রথ পরিচালনা করার জন্য একজন সারথীকে দরকার, তেমনই আবার অদক্ষ অপটু সারথি যদি বসেন তাহলে তিনি কিন্তু রথ এবং পথ দুটোরই সর্বনাশ করে দিতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।